এদিকে দেখতে পাচ্ছি ডাক্তার সাহেব আরেকটি চেক শুরু করে দিয়েছেন। আমরা দেখি এই যে ভাইয়েরা কত কিনছে। কিনছো? এ কিনছো কত?
কত এটা? চুয়াত্তর।
চুয়াত্তর। কয় মাসে বলে কিনছেন?
আমরা বেচছি
কয় মাস?
চার মাস।
চার মাস বলে দিয়েছেন। যদি চার মাস না পাওয়া যায়?
আমরা চেক দিছি বাড়িতে, তা ডাক্তার বলেছে চার মাস।
হ্যাঁ আছে।
ঠিক আছে, হ্যাঁ, চার মাস চলছে।
কয় মাস? চার মাস চলছে। চার মাস পাওয়া গেছে মাশাআল্লাহ।
আমরা চেক দিয়ে নিয়ে আসছি, বুঝছেন?
চেক দিয়ে নিয়ে এসেছেন, তারা চেক দিয়ে নিয়ে আসছে চার মাস। যদি এটি চার মাস পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ।
ও যদি ভুল বলে আমরা তো চেক দিতে পারি না।
এখন আর এটি যে দামে হয়েছে সেই দামে ক্রেতা বিক্রেতার সন্তুষ্টি। চার মাস পাওয়া গেছে। যদি পাওয়া যায় তাহলে দরদাম ঠিক থাকে, তা নাহলে প্রেগনেন্সি না পাওয়া হলে গাভী ফেরত। আমরা এখানে গাভীটি দেখতেছি, এখন চেক চলবে, এইমাত্র বিক্রি হলো এই গাভীটি। আমরা জানতে চাই যিনি কিনছেন এবং বিক্রি করবেন এরকম লোকদের সাথে আমরা কথা বলতে চাই। কে বিক্রি করছেন ভাইয়া? আপনি বিক্রি করছেন?
জি,
কত টাকা?
এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার। কয় মাসের কথা বলে বিক্রি করছেন? প্রেগনেন্সি আছে
না, প্যাকনিক দুই মাস গিয়ে তিন মাসও পড়ছে।
দুই মাস থেকে তিন মাস। ষোলো হাজার যদি না থাকে তাহলে গাভী নেবে না তো?
না নিলে নাই, সমস্যা নাই, আমার আমি ফেরত নেবো। এই যে বারো কেজি দুধ সকাল
তিনি বলছেন বারো কেজি দুধ হয় সকালবেলা, প্রেগনেন্সি না হলে সমস্যা নেই, গাভী বিক্রি হলে ফেরত না। এক লাখ ষোলো হাজার টাকা। দেখা যাক, আমরা ডাক্তার সাহেবের চেকের পরেই জানতে পারবো আসলে তার কথা কতখানি সত্য, প্রেগনেন্সি আছে কি নেই। চেক দিলে ধরা পড়বে। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ
বাচ্চা পাথর মাত্র না তো দেখলাম তো কইলে হইতো না,
এই পর্যন্ত।
বাঘের গরু পাথর তো হ্যাঁ
এটা থেকে কেমন যত টাকায়
পাথর।
না, এটা
আমার চেক দিতে
আরেকজনে বলছে যে ভিতরে পাথর পাওয়া যায়।
বাচ্চাটা বাচ্চাটা
আমি এরা যে ভাই পাথর কোথায় পাওয়া যায়?
নালির মধ্যে থাকবো না, নালির থাকবো না, এ বাছুরের ইয়া তো পেটে টিউমার হতে, টিউমার, এটা টিউমার না তো।
হ্যাঁ, এটা পাথর কে বলছে? দর্শক তারা বলছেন যে টিউমার পাথর, এভাবেই বলছেন যে ব্যাপারীরা কেনার সময় বেশ সতর্কভাবে কিনেন, চেক করে। আবার বিক্রি করার সময় বলেন যে তিন মাসেরটা ছয় মাস বলে বিক্রি করেন। এরকমই চলে হাটের ব্যাপারে। দেখতে পাচ্ছেন ডাক্তার চেক চলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হযরতপুর হাট থেকে।
হ্যাঁ
আচ্ছা
না নাই নাই।
নাই।
সে বুঝতে বল ভাই,
এই যে
এই যে টাকা ফেরত দিয়ে দিছে, টাকা ফেরত দিয়েছে, পাওয়া যায়নি। ব্যাপারী সাহেব টাকা ফেরত নিলেন?
হ্যাঁ টাকা ফেরত নিলাম, গাভী নিলে নিলাম, বলে গাভী নিয়ে
গাভী নয় নাই, সে কারণে নিবে না।
না, এখন দিবেন?
আরে দিতেছি তো আপনি দিন দেই, আপনি আপনি দিম।
কোন সময় দিবেন আপনি?
আমি ওখানে দিয়ে দিই, বেচে দিতেছে তো।
বেচারা কেন?
হ্যাঁ।
এখন দিয়ে দেন।
চেক চলছে। আমরা গাভী সম্পর্কে একটু জানি, কত মাসের এটা, কত মাসের গাভী চেক চলছে, দেখি বিক্রি করছেন সেটি কথা শুনবো, এটি জানবার চেষ্টা করব। ডাক্তার সাহেব চেক চলছে। ভাই, ভাই কি বিক্রি করছেন? কত টাকা?
একশো পঁয়ত্রিশ।
কয় মাসের বলে বিক্রি করছেন?
পাঁচ মাসের উপরে গাবে, পাঁচ মাসের উপরে গাবে।
পাঁচ মাস। দর্শক আমরা জানলাম, এবার দেখা যাক তার কথা এবং ডাক্তারের চেকের সাথে মিলে কিনা। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছেন পাঁচ মাসের গাভীটি। ডাক্তার চেক চলছে, আমরা আপনাদেরকে চেকের পরে জানতে পারবো এই তার কথা কতখানি সত্য। দেখুন ডাক্তার সাহেব,
আছে, পাঁচের উপরে আছে।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচ মাস নিম্নে পাঁচ, পাঁচ মাস আছে। হ্যাঁ
নিম্নে পাঁচ। আচ্ছা আচ্ছা, তার এবার দেখা যাচ্ছে তার কথার সাথে তার কথার সাথে মিল আছে। তিনি যে কথা বলেছেন বিক্রি করে পাঁচ মাসের কথা বলে বিক্রি করছেন সেটি পাওয়া গেছে। দাম এটাই হবে। এই পাশে আরেকটি দেখতে পাচ্ছি, এই যে গাভী দেখতে পাচ্ছি, এটি চেক চলবে। আমরা আহ জানবার চেষ্টা করব ডাক্তার যেভাবে বলে যেটা
আমি আমি গরু আনি।
চেক হবে কিনা।
আরে হ্যাঁ, টানা দিয়ে গরু দিতে হ্যাঁ, গরু আনতে পারো তিনটা গরু।
আমরা এখানে আরো একটি গাভী চেক দেখতে পাচ্ছি, দেখি এটি কয় মাসের বলে বিক্রি করছেন, ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া কি কিনলেন না বিক্রি করছেন?
কিনছি কিনছি।
কত টাকা?
পাঁচাশি।
পাঁচাশি। কয় মাসের গাভী?
ছয় মাস।
যদি না পাওয়া যায়, দুই এক মাস কম পাওয়া যায়?
নয় গেলে নিবো গা। দিতেন তো হইব, এক মাস কম বেশি হইব।
আচ্ছা দর্শক দেখা যাক, আমরা দেখি এই গাভী চেকিং কিভাবে চলছে সেটি আমরা দেখানোর চেষ্টা করবো। হযরতপুর হাটে চেক দেওয়ার পরে
আছে, পাঁচ মাস আছে, পাঁচ মাস। হ্যাঁ, পাঁচ।
পাঁচ মাস আছে, পাঁচ মাস, ছয় মাস বলছে, পাঁচ মাস আছে। দেখতেই পাচ্ছেন গাভিন পাওয়া গেছে। মাস নিয়ে যদি একটু কম বেশি হয় সেটি হয়তো দুই এক হাজার টাকা দামের একটু কম দেওয়ার চেষ্টা করবে ক্রেতা, আহ সেইরকমই হবে। কিন্তু গাভিন পাওয়া গেছে, গাভিন পাওয়া গেলে বিক্রির গাভী সেটি রফা দফা হয়, কিন্তু পাওয়া না গেলে একদম সম্পূর্ণ টাকা ফেরত। ওই যে টাকার লেনদেন চলছে, পাঁচ মাসের কথা বলে বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী বিক্রি। আমরা এখানে দেখতে পাচ্ছি গাভী বেচা কিনা চলছে।
না বেচতে তো না।
বেশ জোরাজোরি হচ্ছে, কিন্তু দিচ্ছে না। গাভী জোরাজোরি চলছে, আবার টানাটানি শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জব দিয়ে তো জোরে টেনা
অনেক
আমি পঁচিশ সাতাশ, হ্যাঁ আমি তিরিশ কয়ে যাচ্ছি, তিরিশ রাখা জোরে হ্যাঁ তিন হাজার জোরে হ্যাঁ টাইম তিরিশ নিচে গা অন এরপর ওই লেখা ব্যস্ত বলে অন্য ব্যস্ত না ওদের
অনেক তিরিশ টাইনে দিস, আপনি দিতেন না।
আমি মানি না, আমিও মানি না।
আচ্ছা, না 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 মানেন তাইলে মানে হ্যাঁ কথা রাখবেন না,
ওই হ্যাঁ জোরে নিচে গা তিরিশ, আমি আর ধরে রাখতে পারি না।
এই এর কথা এনে আনছ এনে বানছ, আবার এনে পুরা কথা আছে তারা।
তাহলে হ্যাঁ কথা রাখবেন না।
তুই যদি গরু আমার মতো লই হোক, দুই গেল দুই
তিরিশে দেন, এই তিরিশে দেন, সব দিছেন না আমি।
দলালের গাই মেরে দেবেন।
ভাই টাকা ধরেন ভাই, ভাই
বেচা কিনা শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন, জোরাজোরি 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 চলছে। দেখতে পাচ্ছেন যে গরুটি নিয়ে, এই গরুটি ডাক্তার সাহেব চেক চলছে।
দাঁড়া দূরে দেয়া আবার সিঙ্গি আবার ইয়ে সিঙ্গি
দেখি আমরা দেখতে পাচ্ছি কয় মাস?
চার মাস কইছে।
চার মাস,
চার মাস পারে পাঁচ মাস পড়ছে।
চার মাস, চার মাস পরে পাঁচ মাসে পড়ছে। দেখা যাক ডাক্তার সাহেব কয় মাস বলে,
বাবা কইছে দাদা
চেক করে কয় মাস ধরা পড়ে সেটি আমরা জানবার চেষ্টা করব। তারপরে
আমি গরু বেচছি, কে কত আমি গরু হাঁটতে তাহলে বেশি আমরা তো আমার নরম আছে। আজকে তো অনেক
ডাক্তার মনোযোগ দিয়ে দেখছে।
চার মাস, হ্যাঁ চার মাস, চার মাস আছে আর কি।
হ্যাঁ, কয় মাস
ঠিক আছে, চার মাস আছে, চার মাস, চার মাস পাওয়া গেছে।
কয় মাস পাওয়া গেছে? একদম ফুল চার মাস। তারা বলছে তো পাঁচ মাস পড়ছে।
হ্যাঁ চার মাস। ও এরা তো বলবেই, এরা তো বলবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেশ কথা এবং যে গাভীটি নিয়ে জোরাজোরি চলছে সেই গাভীটি চেকে চার মাস পাওয়া গেছে।